গুড মর্নিং এভরিওয়ান, আমি পৌষালী। আজকে তোমাদেরকে আর একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে সকাল সকাল একটু অন্যরকমভাবে ব্লগটা শুরু করছি। তো আজকে দেখো বাইরে বেশ একটু মেঘ মেঘ করেছে, আজকে বৃষ্টি হওয়ার সত্তর শতাংশ চান্স বলছে আছে। তো দেখা যাক, মেঘ তো অনেকক্ষণ করেছে, বৃষ্টিও হবে মনে হচ্ছে। তবে সকাল সকাল ওঠার একটাই কারণ, সেটা হচ্ছে একটু বাদেই বাজার যেতে হবে। তাই ভেবেছি পৌনে নটার মধ্যে চাটা খেয়ে দিয়ে একেবারে আমি আর ভাই বেরিয়ে পড়বো বাজারে। এখন ব্রাশ করে নেবো, ব্রাশ করে নিয়ে রান্নাঘরে চলে যাব ডিরেক্ট। আর ওদিকে মা উঠোন ধোয়াধুয়ি করছে, সেটাও তোমাদের সাথে অবশ্যই আজকে একটু শেয়ার করব। কারণ তোমাদেরকে শুধুমাত্র আমি মাঝে মধ্যে দেখাই আর কি, নিচটা, আমাদের নিচের যে পোর্শানটা, সেটা সবসময় তো আর শেয়ার করা হয় না, কারণ আমরা বেশিরভাগ সময়তেই ওপরে একদম দোতলাতেই থাকা হয় আর কি। আর তিনতলায় তোমাদের রান্নাঘর, ঠাকুরঘর সবই রয়েছে জানোই। তো তার জন্য তো ব্রাশটা করে নিই, ব্রাশটা করে নিয়ে তারপর নিচে যাব। মা উঠোন ধোয়াধুয়ি করছে এখন, অলরেডি শুরু করে দিয়েছে, কারণ এখন বাজলো সাড়ে সাতটা। তো সাড়ে সাতটা থেকে উঠে মা সবার ফার্স্টে আগে পাম্প চালিয়ে উঠোনটা ধুয়ে দেয়। আর এখানে যে তুলসী মঞ্চে যে তুলসী গাছটা দেখছো, দেখো পাশেই একটা হয়েছে। আর এই যে গাছটা, এই গাছটা দুদিনের মধ্যেই তুলে দেব, কারণ এই গাছটা মরে গেছে, দেখতে ভালোও লাগছে না। আর এরকম গাছ বাড়িতে থাকাও উচিত না, তার কারণে আর কি এটা তুলে দিয়ে পাশের যে গাছটা আছে সেটাই ভালোভাবে লাগিয়ে দেবো, তাহলে সুবিধা হবে। আর এখানে মা সমস্ত উঠোন ভালোভাবে ধোয়াধুয়ি করছে, আমি ওদিকে যাব, গ্যাসটা মুছবো, বাসনগুলো মাজবো। কাল রাতের যে বাসনগুলো ছিল খাওয়া দাওয়ার পর সেই বাসনগুলো মাজা ধোয়া হয়ে করে রেখে দিয়েছি। দিয়ে এবার এখন আমি চায়ের জল বসাবো, তার আগে এই জায়গাগুলো স্ল্যাবটা একটু ভালোভাবে মুছে নেবো, আর তোমার গ্যাসটাও মুছে নেবো, কারণ সারা রাত যেহেতু থাকে, সারা রাত পর গ্যাস মুছে টুছে নিয়ে সকালবেলা তারপর রান্না বাড়া এসব শুরু করা হয়। তো এটাই মানে করে, কারণ সারা রাত পোকা মাকড় এই সমস্ত তো চলে, আরশোলা টিকটিকি এসব ঘোরাঘুরি করে, তার কারণেই আর কি এটা করা। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগবে সেটা অবশ্যই জানাবে। যারা যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমাকে ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো আমাকে, এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন করে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমা তোমাদের কাছে তার নোটিফিকেশান সবার প্রথমে পৌঁছে যায়। তো চলো আমি এখানে কাজ বাজ করতে থাকি, চাটা খেয়ে দিয়ে নিয়ে তারপর যাব বাজারে। বাজার থেকে আজকে আনাজ আর মাছ কিনে আনবো, তো এনে সেগুলো রান্না বান্না করব। তো চলো দেখতে থাকো।
ওখানে চা বসিয়ে ফিল্টারটা অন করতে আসলাম। চায়ের জলটা ফুটছে, তো চায়ের জলটা ফুটতে দিয়ে গেছিলাম ফিল্টার চালাতে। তো এখানে চা পাতা দিয়ে দিলাম পরিমাণ মতো, আমাদের তিনজনের জন্য চা করছি সকালে। আর সকাল সকাল এই মর্নিং টিটা যতক্ষণ না খাওয়া হচ্ছে ততক্ষণ মাইন্ড ফ্রেশ হয় না। তো একদম মাইন্ড ফ্রেশ করে বাজারে যাব। আর আজকাল বাজারে কিন্তু এত মানে সব কিছুর এত দাম বেড়েছে যে বাজারে গিয়ে কোনটা ছেড়ে কোনটা নেব, মানে আমাদের মধ্যবিত্তদের জন্য খুব মুশকিল হয়ে যায়। তো বলেছিলাম নটার মধ্যে চাটা খেয়ে একবারে রেডি হয়ে বাজারে যাব। দেখো এখন বাজলো পৌনে নটা। তো চাটা খেয়ে নিয়েছি, এখন নটা দশ বাজলো। তো ভাবলাম যে হালকা পাতলা যেহেতু রোদ উঠেছে, বৃষ্টি হচ্ছে না, তো হালকা পাতলা দেখছি রোদ উঠেছে, তো ভাবলাম যে আগের দিন যে জিরে আর ধনেটা একসাথে রোদে দিয়েছিলাম ড্রাই রোস্ট করব বলে গরম মশলার জন্য, তো সান ড্রাইড করে নিচ্ছি আর একবার রোদে দিয়ে তারপর বাড়ি এসে এটা আমি একেবারে শুকনো খোলায় নাড়বো। আর এর সাথে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলোও একটু রোদ খাইয়ে নেব, যাতে এর যে এক এর মধ্যে যে একটা মানে ন্যাচারাল যে একটা ইনট্যাক্ট যে ফ্লেভারগুলো থাকে সেগুলো যাতে আরও এনহ্যান্স করে, তো তার জন্যই এটা করা। তো এখানে আমি রোদে দিয়ে দিচ্ছি, দেখো দারচিনি অল্প পরিমাণে নিয়েছি, আর এখানে ধনে আর জিরে রয়েছে যেটা আগের দিন ছিল রোদে দিয়েছিলাম, তোমরা সবাই দেখেছো আশা করি ব্লগটা। যদি না দেখে থাকো ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নিও। তো এখানে দেখো পরিমাণ মতন এলাচ লবঙ্গও নিয়ে নিয়েছি, এটার সাথে একটুখানি রোদে দিয়ে দিচ্ছি, দিয়ে এসে বাড়িতে এসে তারপর যখন রান্না করব তার আগে এটা করে নেব। তো এখানে দেখো হ্যাঁ, যেটা হচ্ছে এই যে সুন্দরভাবে এটা দিয়ে এবার আমি রোদে দিয়ে এবার আমি চলে যাব বাজারে। রেডি হয়েই এটা শুকাতে দিতে এসেছিলাম, তো রেডি হয়ে আছি, তাই আর আলাদা করে রেডি হওয়ার কোনো ঝামেলা নেই, বেরিয়ে পড়বো এবার। তো এই যে দেখো বেরিয়ে পড়েছি। আর এই বাড়িটাতে এত সুন্দর সুন্দর শীতকালীন ফুলের গাছ করেছিল, খুব সুন্দর দেখতে লাগছিল, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তো এখানে আমি আর ভাই বেরিয়ে পড়েছি, বাজারে যাচ্ছি, বাজার থেকে ফিরে এসে আবার তোমাদের সাথে কথা হবে, দেখতে থাকো।
हमरा तखनी बड़ी जोर पेशाब लगल यहाँ पर बहुत कनू मिलै नहि।
এইরকম সাইজের গুলো নেব। ব্যাস এবার পজ কর। কুড়ি টাকা করে কেজি।
চার কিলো নব্বই গ্রাম।
হ্যাঁ, নব্বই টাকা ধরতে হবে না, ওটা ফাও ছিল।
জানো
এক কেজি
ওরা ছবি তুলছে এক্সিবিশনে পাঠাবে নাকি? হ্যাঁ হ্যাঁ,
না, ভিডিও করবো।
ভিডিও বানাবে।
দেখি পেঁয়াজগুলো।
কাউকে ভিডিও তোর চ্যানেলে লিঙ্ক দিয়ে দিবি।
আমার মোবাইলও নেই, জানিও না। আমরা হচ্ছি ব্যাকডেটের লোক, পাতি মোবাইল, এই পাতি মাল।
থাক, বকফুল দিতে হবে না।
কত দেবো?
বাজার নেই আজকে বাজার।
বাড়িতে ঢুকতে না ঢুকতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বেশ ভালো রকম বৃষ্টি শুরু হয়ে গেছে। বাইরে দেখে বুঝতেই পারছো যে আমি ছাদের একটা কোণায় দাঁড়িয়ে তোমাদেরকে বৃষ্টিটা শেয়ার করছি। হ্যাঁ, বসন্তকালে বৃষ্টি, হ্যাঁ এই সময় তো হয় মাঝে মধ্যে, আর এটা নতুন কি, তাই না? তো এখানে দেখো পুরো রাস্তাঘাট পুরো ভিজে গেছে। আর হ্যাঁ, এই বৃষ্টিটা হওয়া সত্যিই দরকার ছিল, কারণ যেটা হচ্ছে একটু গুমোট ছিল, বেশ গরম গরম লাগছিল, তো বৃষ্টিটা হয়ে বেশ ঠান্ডা ঠান্ডা আমেজ ভালোই লাগছে। মনে হচ্ছে যে দোলের আগে আবার ঠান্ডাটা বেশ পড়বে। তো এখানে আমি বাজার থেকে চলে এসেছি, কি কি বাজার করেছি সেটা তো দেখাবো, কিন্তু তার আগে কি মাছ কিনেছি দেখো। বিড়ালদের জন্য পঞ্চাশ টাকার একটা তেলাপিয়া মাছ নিয়েছি, টুকরো করে কাটিয়ে নিয়েছি। একটা মাছ পঞ্চাশ টাকা নিয়েছে তেলাপিয়া মাছটা, ওরা ভালো খায়, তো ছোট করে টুকরো করে নিয়েছি। আর এখানে এগুলো ধোবো, বাকি সব মাছগুলোও একটু একটু করে ধুয়ে নেবো। আমাদের জন্য নিয়েছি পার্শে মাছ, আর নিয়েছি হচ্ছে ওই খয়রা মাছ, যেটাকে বলে ইলিশ মাছের বাচ্চা, ওটা তিন পিস নিয়েছি, মানে মিডিয়াম সাইজের ছিল, তিনটে পিস নিয়েছি। ভাই যেহেতু সব মাছ খায় না, তাই বেশিরভাগ মাছ আমাদেরকেই খেতে হয়। তো এখানে দেখো মাছগুলো ধোয়াধুয়ি করে নিচ্ছি। আর হ্যাঁ, আজকে একটা মজার জিনিস হয়েছে জানো তো, আমি যে এই vlog করি, ভিডিও করি, বাজারে অনেকেই এটা নিয়ে খুব মানে আগ্রহ দেখায় যে এই যে আমি গিয়ে ভিডিও করছি, তাদের থেকে কেনাকাটার সময় যে ফুটেজগুলো তুলছি সেগুলো কেন তুলছি জিজ্ঞাসা করে। যেমন আজকে জিজ্ঞাসা করলো আলু কেনার সময়, পেঁয়াজ কেনার সময় জেঠু, যে এই ভিডিও বা ফটো কী হবে, কেন তুলছো? তো তখন ভাই বলল যে তোর চ্যানেলের লিঙ্কটা জেঠুকে দিয়ে দিবি। তখন তোমরা নিশ্চয়ই শুনেছো যে জেঠু সাধারণ এমনি মানে সুইচ ওলা ফোন ইউজ করে, তাই জন্য আর কি হ্যাঁ, জেঠু যেহেতু স্মার্টফোন ইউজ করে না, জেঠু জানেও না যে এটা কি অ্যাকচুয়ালি ইউটিউব কী বা ফেসবুক কী। তো তার কারণে বললাম ভালো করে যে আমি ভিডিও চ্যানেলে ছাড়ি, তো বললো যে বাহ ভালো। তো এই আর কি, অনেকেই দেখি এটা নিয়ে বেশ আগ্রহ দেখায়, আবার অনেকে আছে আপত্তি করে যে প্লিজ আমার দোকানে ভিডিও করো না বা ফটো তুলো না, তো সেখানে করাও হয় না। তো যাই হোক, এইসব কথা এখন বাদ দিয়ে এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্না বান্না করব বলে এখানে সমস্ত কিছু আমাদের মাছ ধুয়ে রেখে দিয়েছি। যেহেতু আজকে নিরামিষ হবে আমাদের, মাছটা ধুয়ে আমি তুলে রাখবো, পার্শে মাছ আর খয়রা মাছ। আর এখানে যে আনাজগুলো কিনেছি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তার আগে চলো, মা তুলে রেখেছে এই যে ধনে জিরে, তারপর তোমার হচ্ছে এলাচ, দারচিনি এগুলো ড্রাই রোস্ট করে নিই, শুকনো খোলায় নেড়ে নিই, নিয়ে মিক্সার গ্রাইন্ডারে আগে গ্রাইন্ড করে নিয়ে তারপর বাকি রান্না শুরু করব। তো বন্ধুরা চলো দেখতে থাকো। ওইদিকে আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। তো চলো এবার এই মাছগুলো আমাতে আমি নুন হলুদ মাখিয়ে নিই। তেলাপিয়া মাছটাতে নুন হলুদ মাখিয়ে এগুলো ভেজে নেবো। তারপর মাছ ভাজা হলে কড়া একেবারে মেজে গ্যাস মুছে আবার আমাদের নিরামিষ রান্নাটা শুরু করব। তো নিরামিষ রান্নায় কি কি হচ্ছে সেগুলো তো তোমাদেরকে পরে জানাচ্ছি, তার আগে আরেকটা কথা বলি।
আজকাল বাজারে গিয়ে দেখছি যে সবজির থেকে বেশি মাছ যেন সস্তা মনে হচ্ছে। তোমাদের কী মত সেটা অবশ্যই জানাবে। যেমন দেখো, একটা আনাজ নিতে গেলে এক একটা আনাজের দাম পঞ্চাশ টাকা, ষাট টাকা, কোনোটা তিরিশ টাকা, এরকম করে মানে নিতে হচ্ছে। আর তেমন মাছ, যেমন তেলাপিয়া মাছটা একটা বেশ বড় সাইজের মাছ, এতগুলো টুকরো হয়েছে, এটা নিয়েছে পঞ্চাশ টাকা। পার্শে মাছটা নিয়েছে আমাদের দু পিস নিয়েছিলাম, বেশ স্ট্যান্ডার্ড মিডিয়াম সাইজ ছিল, তোমরা দেখেছিলে, ওই দুটো মিলিয়ে নিয়েছে একশো কুড়ি টাকা। আর যে ওই খয়রা মাছটা নিয়েছি তিন পিস, সেটা নিয়েছে পঞ্চাশ টাকা। তাহলে এবার তোমরাই হিসাব করো, আনাজ নিতে আমার যেখানে লেগেছে আড়াইশো টাকা, সেখানে মাছ আমার কত সস্তায় হয়ে গেছে। তো এই জন্যই আর কি মাছের মানে মাছের থেকে সবজির দামটা যেন বেশি হয়ে গেছে। তো যাই হোক, সবজি বাদ দিলে তো চলবে না, সবজি তো খেতেই হবে আমাদের। তো কষ্ট করে হলেও সবজি একটু আধটু কিনতেই হবে, সবসময় তো আর মাছ মাংস খাওয়া যায় না।
যা বৃষ্টি হচ্ছে, আর এই বাজার থেকে ডাঁটা কিনে আনলাম, তো ডাঁটাগুলো একটুখানি এই ডগাগুলো জাস্ট মুড়ে রাখবো ফ্রিজেতে, গার্ডার দিয়ে ভালো করে। আপাতত এখন এখানে রাখি, আর এগুলো একটুখানি ইয়ে করি। আর বেড়ালের জন্য তেলাপিয়া মাছ এনেছিলাম, ওগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পেলে তোমরা। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব বাজার থেকে বের করে রাখছি। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ হবে, তাই জন্য এই যে বক ফুল এনেছি, টাটকা টাটকা বক ফুল বড়া করব, বিউলির ডাল আছে, আর হচ্ছে আলু পোস্ত। পেঁয়াজ দেবো না কারণ আজকে নিরামিষ তাই। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর যারা যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই ব্লগটা ভালো লাগলে একটুখানি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবে।
মাছ কি জালিটা ধরে?
ও সব দেখাতে হবে না, মাটিটা দেখাবি।
এটা ধরে নাকি পাঁচ কেজি আলু পাকলে?
আবার ঢালা হয়ে গেলে দেখাবি সরা। তো বন্ধুরা এইখানে দেখো রসুন আর আদাটা রেখে দেবো, আর এই যে লঙ্কাগুলো শুকিয়ে গেছে এগুলো ফেলে দেবো, দিয়ে আজকে নতুন লঙ্কা এনেছি সেগুলো ঢালবো।
এখানে চলে এসেছি দুপুরে লাঞ্চ মেনু তোমাদের সাথে দেখাতে, শেয়ার করতে। এখানে দেখো আলু পোস্ত আছে, পেঁয়াজ দিইনি, আলু পেঁয়াজ পোস্ত করিনি কারণ আজকে নিরামিষ, শুধু আলু পোস্ত। আর এখানে বকফুলের বড়া আর একটু কুমড়ো এনেছিলাম, তো কুমড়োনি ভেজে নিয়েছি। আর নিচে আছে বিউলির ডাল। আর ওখানে যে দেখতেই পেলে যে গন্ধরাজ লেবু এনেছিলাম। তো আজকে এই হচ্ছে আমাদের নিরামিষ মেনু। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আশা করছি আর vlog করা হবে না, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পর সারাদিন কাজ টাজ করার পর ক্লান্ত লাগে, তাই একটু শোবো। তো দেখা হচ্ছে একেবারে বিকালে। তো এই যে বিকালবেলা চলে এসেছি, এই বাসনগুলো মাজা ছিল, বাসনগুলো এক এক করে তুলে দিই যথাস্থানে, তুলে দিয়ে তারপর বিকালের চাটা বসাবো। ভাইয়ের ওদিকে সন্ধে দেওয়া হয়ে গেছে, নারায়ণকে শয়নও দেওয়া হয়ে গেছে। তো এখন এসছি চাটা করব। চা করে নিয়ে তিনজনে মিলে চা খাবো। তো দুপুরবেলা তো অনেকক্ষণ খাওয়া হয়েছে, তো বিকালবেলা চায়ের সাথে মা বললো একটুখানি সেই মুড়ি ভাজা বানা বানাতাম মনে আছে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম মুড়ি ভাজা। তো আজকেও বিকালবেলা দেখো এই যে আলু, ছোটো সাইজের দুটো আলু কেটে নিয়েছি আর একটা ছোটো সাইজের পেঁয়াজও কেটে নিয়েছি। এদিকে চায়ের জল চাপিয়ে দিয়েছি, আর এদিকে কড়াতে এই মুড়িটা আছে তিনজনের মুড়ি ভাজা আর চা। এই যে এই হচ্ছে বিকালের স্ন্যাক্স। আজ এই পর্যন্তই, পরের দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা।